নমস্কার, আমি সুশীল কুমার দেবনাথ, দুর্গাপুর বিদ্যাসাগর মডেল হাই স্কুলের ইতিহাসের শিক্ষক। The Epaper digital চ্যানেলের লাস্ট মিনিট suggestion মাধ্যমিক 2024 এর অনুষ্ঠানে আমি দু একটা কথা ইতিহাস সম্পর্কে বলবো। আমরা জানি, আমরা প্রত্যেকটা ছাত্রছাত্রী জানি যে মাধ্যমিক পরীক্ষার ইতিহাসের সব প্রশ্নই 90 নম্বরে হয়। মাধ্যমিক পরীক্ষায় ইতিহাসে দেখা যাচ্ছে যে পাঁচটা প্যাটার্ন বা পাঁচটা বিভাগে প্রশ্নটাকে ভাগ করা হয়। প্রথম বিভাগ 1 নম্বরে থাকে, 20টা প্রশ্ন থাকে। 20টা প্রশ্নের মধ্যে এটাকে বলা হচ্ছে এমসিকিউ প্রশ্ন। এই এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো কিন্তু ওখানে দেওয়া থাকে, প্রত্যেককে বেছে বেছে উত্তরটা লিখতে হবে, 20-তে 20 নম্বর থাকে। আর তারপরে 2 নম্বরের প্রশ্নটা হচ্ছে 20টা প্রশ্ন থাকবে, সেখানে 16টা প্রশ্ন শর্ট টাইপ প্রশ্ন, 16টা প্রশ্নের উত্তর লিখতে হয়। আর 3 নম্বর হচ্ছে, 3 নম্বরের প্রশ্নটা হচ্ছে 2 নম্বরের থাকবে, 14টা প্রশ্ন থাকবে, সেখানে 11টা প্রশ্নের উত্তর লিখতে হবে, অর্থাৎ 22 নম্বর। 3 নম্বর ইয়েটা হচ্ছে, 3 নম্বর পয়েন্টটা হচ্ছে 4 নম্বরে থাকবে 6টা প্রশ্ন লিখতে হবে, 8টা প্রশ্ন থাকবে, 6টা প্রশ্নের উত্তর লিখতে হবে। আর 4 নম্বরে হচ্ছে 8 নম্বরের প্রশ্ন 3টে থাকবে, সেখানে একটা প্রশ্ন লিখতে হবে। আমরা ইতিহাসের প্রশ্নের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে শর্ট টাইপের যে প্রশ্ন মোট হচ্ছে এখানে 20 নম্বর আর 16, আর তার সঙ্গে 22 যোগ করলে মোট 58 নম্বর প্রশ্ন কিন্তু আমরা শর্ট টাইপ প্রশ্ন আমরা পাচ্ছি। এই 58 নম্বর প্রশ্ন যদি আমরা ঠিক ঠিক করতে পারি, আমরা সবাই কিন্তু খুব ভালো নম্বর পাবো। তারপরে দেখা যাচ্ছে যে আরো যে 4 নম্বর এবং 8 নম্বরের প্রশ্ন থাকে, সেটাতে একটু যদি আমরা নজর দিয়ে দেখি বা প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ যদি আমরা একটু ফলো করি, তাহলে কিন্তু আমরা সবগুলো প্রশ্ন আশা করি কমন পাবো। প্রতি বছর কিন্তু প্রত্যেক ছাত্রছাত্রী সেটা পেয়ে থাকে। প্রথমেই আমাদেরকে শর্ট টাইপ প্রশ্নকে উত্তর করার জন্য কিন্তু আমাদের গোটা বইটাকে একটু রিভিশন মতন করতে হবে। আর মানে ওই 58 নম্বর প্রশ্ন যাতে হুবহু আমরা কমন করতে পারি, সবাই যাতে ঠিক ঠিক নাম্বারটা পেতে পারি, এই জন্য আমাদের বিভিন্ন টেস্ট পেপার বা টেস্ট পেপারটাও যদি আমরা প্রতিদিন ফলো করি, তাহলে কিন্তু আমরা এই 58 নম্বরের অ্যান্সার কিন্তু আমরা করতে পারবো। আর 4 নম্বরের জন্য যেটা বলা হচ্ছে, আমরা চ্যাপ্টার ওয়াইজ যদি ভাগ দেখি, চ্যাপ্টার ওয়াইজ দেখলে আমরা প্রথমে 2 নম্বর চ্যাপ্টার থেকে কিন্তু আমাদের 4 নম্বর প্রশ্ন এবং 8 নম্বর প্রশ্ন শুরু হয়। আমরা 2 নম্বর চ্যাপ্টারের প্রথম প্রশ্নটা 4 নম্বরে যদি আমরা এটাকে রাখবো, সেটা হচ্ছে হুতুম পেঁচার নকশা, টিকা লেখো, 4 নম্বরে দেয় প্রশ্নটা।
ইম্পর্টেন্ট। আমার কাছে ভালোই মনে হচ্ছে এটা একটু তোমরা ভালো করে পড়বে। হুতুম প্যাঁচার নকশাটা ইম্পর্টেন্ট, একটু ভালো করে পড়বে, আমার মনে হচ্ছে এটা কমন পেতে পারো। তারপর 2 নম্বরের আরেকটা প্রশ্ন, 4 নম্বরের আরেকটা প্রশ্ন বলবো, 2 নম্বরে যেটা হচ্ছে সেটা হচ্ছে পাশ্চাত্য শিক্ষার দ্বন্দ্ব, এটা কিন্তু 4 নম্বরের জন্য ইম্পর্টেন্ট। তারপরে এখানে আরেকটা প্রশ্ন করে, 4 নম্বরের প্রশ্নটা করে, 8 নম্বরের প্রশ্নটা করে, সেটা হচ্ছে শিক্ষা বিস্তারে এবং নারী শিক্ষায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা। এটা এই দুটোকে শিক্ষা বিস্তার এবং নারী শিক্ষা বিস্তার যদি বলে তাহলে প্রশ্নটাকে 8 নম্বরে করে। আর যদি শিক্ষা বিস্তারে বিদ্যাসাগর অথবা নারী শিক্ষায় বিদ্যাসাগরের ভূমিকা করে তাহলে কিন্তু প্রশ্নটা 4 নম্বরের করে। এটা ইম্পর্টেন্ট, এটা একটু তোমরা একটু ভালো করে পরীক্ষায় হলে যাওয়ার আগে একটু ভালো করে প্রশ্নটাকে দেখে যাবে। তারপরে আরেকটা 4 নম্বরের প্রশ্ন এই চ্যাপ্টার থেকে যেটা করে সেটা হচ্ছে কলকাতা মেডিকেল কলেজ এবং তার ভূমিকা, এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে 8 নম্বরের একটা প্রশ্ন করে এই চ্যাপ্টার থেকে, সেটা হচ্ছে রামমোহন রায়ের উদ্যোগ। নেক্সট প্রশ্ন এই চ্যাপ্টার থেকে আরেকটা হচ্ছে যেটা হচ্ছে বিধবা বিবাহ আন্দোলন, ব্রাহ্ম আন্দোলন, এগুলি 4 নম্বরের করে। এই চ্যাপ্টার থেকে 8 নম্বরের একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা হচ্ছে শ্রীরামকৃষ্ণদেবের সর্বধর্ম সমন্বয়, এটা 8 নম্বরের প্রশ্ন করে। এই চ্যাপ্টার থেকে মোটামুটি এগুলো করবে। তারপরের চ্যাপ্টার 3 নম্বর চ্যাপ্টার থেকে দেখা যাচ্ছে যে বিভিন্ন রকম আন্দোলনগুলো দিচ্ছে বা বিদ্রোহগুলো দিচ্ছে, সেই বিদ্রোহগুলো কিন্তু একটু ভালো করে আমরা পড়বো। এই বিদ্রোহগুলো থেকে কিন্তু আমরা কমন পাবোই প্রশ্ন। আজ বিদ্রোহ থেকে দুটো প্রশ্ন প্রতি বছর কিন্তু দেয়। তার মধ্যে ইম্পর্টেন্ট, আমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে সাঁওতাল বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহটা প্রশ্নটা যদি বলবে যে সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে আলোচনা এবং তার গুরুত্ব আলোচনা করো, তখন কিন্তু প্রশ্নটাকে 8 নম্বরের করবে। যদি বলে সাঁওতাল হুল বা সাঁওতাল বিদ্রোহ কি টিকা লেখো, তখন কিন্তু প্রশ্নটা 4 নম্বরের করে। আর 4 নম্বরে আরেকটা প্রশ্ন করে সেটা হচ্ছে কোল বিদ্রোহ কি টিকা লেখো, এরকম একটা প্রশ্ন হয়, সেটা হচ্ছে 4 নম্বরের করে। তারপর মুন্ডা বিদ্রোহ, এটা কিন্তু 4 নম্বরের প্রশ্ন করবে। 4 নম্বরে আরেকটা প্রশ্ন করে সন্ন্যাসী ফকির বিদ্রোহ, এভাবে প্রশ্ন। আর 4 নম্বরে আরো দুটো প্রশ্ন করে, সেটা হচ্ছে বাংলায় ওয়াহাবি আন্দোলন এবং ফরাজি আন্দোলন সম্পর্কে আলোচনা করো, এটা 4 4 করে দেয় কিন্তু, বা দুটো প্রশ্ন যদি একসঙ্গে করে তখন কিন্তু প্রশ্নটাকে 8 নম্বরের করে। নেক্সট আমরা দেখব নীল বিদ্রোহ। নীল বিদ্রোহটা গোটাটাকে একটু ভালো করে পড়তে হবে, প্রত্যেক ছাত্রছাত্রীকে নীল বিদ্রোহটা একটু ভালো করে পড়তে হবে। এখান থেকে কিন্তু প্রশ্নটা 8 নম্বরের প্রশ্ন করে, 4 নম্বরের প্রশ্ন করে। নেক্সট তারপরের 4 নম্বর চ্যাপ্টার যদি আমরা যাই, 4 নম্বর চ্যাপ্টারে আমরা যেটা পাবো 8 নম্বরের একটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রকৃতি বা চরিত্র, এটা কিন্তু 8 নম্বরের একটা প্রশ্ন করে। এবং এখান থেকে আর 4 নম্বরের শর্ট শর্ট টাইপের কিছু প্রশ্ন করে, সেটা হচ্ছে মহারানী ভিক্টোরিয়ার ভূমিকা দিয়ে একটা প্রশ্ন হয়। 4 নম্বরের এই চ্যাপ্টার থেকে আরেকটা প্রশ্ন করে জাতীয়তাবাদী আন্দোলনে বঙ্কিমচন্দ্রের ভূমিকা। আর 8 নম্বরের একটা প্রশ্ন করে রবীন্দ্রনাথ ঠাকুরের যেটা চেতনা, শিক্ষা চেতনা বিকাশ, এটা দিয়ে একটা প্রশ্ন হয়, সেটা হচ্ছে 8 নম্বরের। তারপরের চ্যাপ্টারে যে আমরা যাব, তারপরের চ্যাপ্টারে আমরা দেখতে পাবো ওখানে আছে বাংলা বিজ্ঞান শিক্ষার বিকাশ, এর প্রশ্নটা কিন্তু 4 নম্বরের করে। আর 4 নম্বরের আরেকটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বাংলায় কারিগরি শিক্ষার বিকাশ, এটা 4 নম্বরের প্রশ্ন হয়। আর 8 নম্বরে একটা প্রশ্ন করে রবীন্দ্রনাথ ঠাকুর এবং শান্তিনিকেতনের ভাবনা, এরকম একটা প্রশ্ন হয় যেটা 8 নম্বরে। এবছর পরীক্ষার জন্য কিন্তু এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। বা এটাকে অর দিয়ে আরেকটা প্রশ্ন করে প্রকৃতি মানুষ শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্র চিন্তা, এটা 8 নম্বরের প্রশ্ন কিন্তু করে, ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্নটা। তোমরা পরীক্ষা হলে যাওয়ার আগে অবশ্যই প্রশ্নটাকে একটু দেখবে, একটু ভালো করে দেখে যাবে। আশা করি এই প্রশ্ন কমন পাওয়া উচিত, কমন পাবে আমার মনে হয়। তারপরে নেক্সট হচ্ছে 4 নম্বরে একটা প্রশ্ন করে তারপরে চ্যাপ্টার থেকে আইন অমান্য আন্দোলনে কৃষকদের ভূমিকা, এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন আমরা দেখতে পাবো যে ওয়ার্কার্স অ্যান্ড পিজেন্টস পার্টি, 4 নম্বরের দেয়, ওটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা একটু ভালো করে দেখবে প্রশ্নটাকে, এবছর মনে হয় এটা আসবে আমার মনে হচ্ছে আর কি। নেক্সট লাস্ট চ্যাপ্টারে আমরা যাব, সেখানে দেখব বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন নারীদের ভূমিকা খুব ইম্পর্টেন্ট। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন নারীদের ভূমিকা, ভারত ছাড়ো আন্দোলন নারীদের ভূমিকা, এগুলো কিন্তু আমরা অবশ্যই দেখে যাব। লাস্ট বলবো, লাস্ট আরেকটা হচ্ছে যেটা হচ্ছে বাংলা 8 নম্বরে একটা প্রশ্ন হয়। 8 নম্বরের প্রশ্নটা কিন্তু অবশ্যই এবছর একটু দেখে যাবে তোমরা, সেটা হচ্ছে বাংলায় নমশূদ্র আন্দোলন এবং তার গুরুত্ব, এটা 8 নম্বরে একটা প্রশ্ন হয়। তাছাড়া দেশীয় রাজ্যগুলির অন্তর্ভুক্ত সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা, এটা 4 নম্বরের প্রশ্ন দেয়। তারপরে এখান থেকে আরেকটা প্রশ্ন হয় 8 নম্বরে একটা প্রশ্ন উদ্বাস্তু সমস্যা, এটা কিন্তু 8 নম্বরে একটা প্রশ্ন করে। এইভাবে যদি আমরা করে যাই আশা করি এগুলো প্রশ্নগুলো অবশ্যই করবে। তারপরে এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই আমি যেগুলো বললাম প্রশ্ন করবে, তারপর তোমাদের যে সাজেশনটা আছে সেটাও তোমরা করবে। আশা করি তোমরা অবশ্যই খুব ভালো নম্বর পেয়ে পাশ করতে পারবে। এই বলে আমি আমার কথা শেষ করছি। তোমরা খুব ভালোভাবে পরীক্ষা দেবে, খুব ভালো রেজাল্ট করবে, ভগবানের কাছে আমি এটাই প্রার্থনা করছি। নমস্কার।